রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজিদ সুজুদ যে রব্বে করিম আমাদেরকে মারকাযুত তাকওয়া ঢাকা আল আকসা তাহফিজুল কোরআন মাদ্রাসা উদ্যোগে আজকের এই জাতীয় শিক্ষা সেমিনার ও ছাত্রদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে। আজকের এই সম্মেলনে, আজকের এই সেমিনারে যারা যেখান থেকে আগত, আমরা সকলের কৃতজ্ঞতা যাপন করি। বিশেষ করে আমার উস্তাদ মুহতারাম হযরত মাওলানা সাইফুল ইসলাম সুনামগঞ্জি, আমার শ্রদ্ধেয় বড় ভাই সাউতুল মদিনা জামা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা সাইফুল ইসলাম বড় ভাই, আমাদের প্রিয় অভিভাবক, আমার প্রিয় মুসল্লি জনাব হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব সহ সকল অভিভাবক, অভিভাবিকা, ছাত্র ছাত্রী এবং যাদের অক্লান্ত মেহনতে আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, মারকাযুত তাকওয়া ঢাকার সকল শিক্ষক, আল আকসা তাহফিজুল কোরআন মাদ্রাসার সকল শিক্ষকদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং তাদের নেক হায়াত এবং সুস্থতা কামনা করি। এবং যারা যেখান থেকে আগমন করেছেন এবং আমাদের মিডিয়া কর্মী, আমাদের ঢাকার হালচালের সম্মানিত বাবুল ভাই, তাওহিদ মিডিয়ার সম্মানিত আমাদের নোমান ভাই এবং আরা আরও যারা যেখান থেকে আগমন করেছেন, আমরা তাদেরকে তাদের শুকরিয়া যাপন করি, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকের এই আয়োজন সকলকে উপভোগ করার জন্য আমাদের সময়ের মধ্যে যেন বারাকাত হয়। আজকের এই সংবর্ধনা যেটা আমাকে দিয়েছে, এই সংবর্ধনার যোগ্যতা আমার নয়, এই সংবর্ধনা একমাত্রই আমাদের শিক্ষক, আমাদের মসজিদের মহল্লাবাসী, আমাদের মসজিদের কমিটি এবং আমাদের ছাত্রছাত্রীদের অভিভাবকদের এটা পাওনা। সেজন্য আপনারা যেমনিভাবে আমাকে সম্মানিত করেছেন, আমি আল্লাহ পাকের কাছে দরবার দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকল শিক্ষক, সকল অভিভাবক, অভিভাবিকা, সকল ছাত্রছাত্রীদেরকে আল্লাহ পাক সম্মানিত করেন।